কতদিনই বা স্মৃতি আঁকড়ে পড়ে থাকবো, একদিন না একদিন তো এগুলো ফেলতেই হবে। চলুন আজকে এগুলোকে ফেলে দিয়ে আসি। স্মৃতি আর মায়া খুবই খারাপ। কারো যদি একবার মায়ায় পড়ে যান না, সেই মায়া থেকে বেরোনো খুব মুশকিল। ফুলগুলো যতদিন ছিল মনে হচ্ছিল বেড়াবাবু এখনও যায়নি, কিন্তু ফুলগুলো শুকিয়ে গেছে। কোনোদিন এই ফুলগুলো শুকনো হতে দিত না যতদিন ছিল, তো ততদিনই ফুলদানিটা ফুলে ভরা থাকতো। আর ইচ্ছা করছিল না ফেলতে, কিন্তু একটা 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 করে সব ফুলগুলোই তো শুকিয়ে গেছে। নিজেও পারতাম নিয়ে এসে ফুলদানিটা ভর্তি করতে, কিন্তু কি জানি কেন মনটা চাইলো না। বেড়াবাবু আবার যখন আসবে তখন আবার এই ফুলদানিটা ফুলে ভরে উঠবে। তো এখনের মতো ফুলটা ফেলে দিয়ে ফুলদানিটা গুছিয়ে দেব। ফুলদানিটা বেড়াবাবুর খুব পছন্দের। একটু ধুয়ে নিই, ধুয়ে নিয়ে রেখে দেবো। ফুলদানিটা দেখুন ভাঙা, কিন্তু এতটাই পছন্দের যে সব ভাঙা জিনিসগুলো ফেলে দিলেও ফুলদানিটা আর ফেলতে পারিনি। এরা এতটা বদমাস এতটা বদমাস যে কি বলবো। এখানে ডিম দিয়েছিল একটা, তো এই ডিমটাকে ওরা নিজেরাই ভেঙেছে। আর যতবার এই মানে ভাঁড়গুলোকে যতবার এখানে বাঁধা ছিল, ওই কোনটায় বাঁধা ছিল, এই দেখুন কিভাবে কেটেছে। মানে এরা এত বদমাস এত বদমাস কি বলবো, সারাক্ষণ কিচির মিচির কিচির মিচির করেই যাচ্ছে।
আজকে রাই তার ভাইদেরকে রেডি করে দিয়েছে। তার গপু ভাইয়েরা সাজুগুজু করে বসে আছে, কিন্তু বড় গপু ভাইয়ের মাথায় কিন্তু মুকুট পরায়নি, আর ছোট গপু ভাইয়ের মাথায় ব্যান্ড পরিয়েছে, আর এইখানে বাঁশিতে যে ময়ূর পাখ লাগিয়ে দিয়েছে, আর একটা কানের হারিয়ে ফেলেছে।
একটু ডাঙার দিকে ঘুরতে এসেছিলাম, তো এসে দেখি আলু খোলা হচ্ছে। বাবা এখানে নাঙল টানছে, আর বাকি যারা কাজে লেগেছে তারা সব আলু কুড়িয়ে বস্তায় কালেক্ট করছে। তারপর বস্তাগুলো ওয়েট হবে, ওয়েট হয়ে বস্তাগুলোর মুখ বাঁধা হবে, তারপর কিছুটা স্টোরে যাবে, কিছুটা বিক্রি হবে। তো দেখুন কতজন মানুষ কাজে লেগেছে, তারা সবাই আলু কালেক্ট করছে। অনেকটা বড় জমি আর খুব কষ্টকর কাজ এগুলো। যাই হোক, ভগবান ওনাদেরকে শক্তি দিক যেন ভালোভাবে সবাই কাজ করতে পারে। আর বাবা তো সকাল থেকে নাঙল টেনেই যাচ্ছে, বাবার বেশি কষ্ট। তো যাই হোক, আমি তো কোনোদিন এইসব দেখিনি, তো সেই জন্য এগুলো দেখতে আমার বেশ ভালো লাগে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আপনারাও দেখুন কিভাবে আলু খোলা হচ্ছে। এভাবে লাঙল দিয়ে আলু খোলা হচ্ছে। একটা জমিতে কিন্তু অনেক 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 আলু হয়। আর এইদিকে দেখুন আমার ফুল গাছগুলোতে কত সুন্দর হলুদ কালারের ফুল হচ্ছে। এই ফুলগুলোর নামটা ঠিক আমার এই মুহূর্তে মনে পড়ছে না, পরে কোনো না কোনো একদিন আপনাদের সাথে এই ফুলগুলো যখন তুলবো তখন এই ফুলগুলোর নামটা আপনাদেরকে বলে দেব।
এই যে এখানে এটা কুলেখাড়ার চচ্চড়ি, মানে কুলপি শাক যাকে বলে আর কি। আর এখানে হচ্ছে আলু সেদ্ধ, আলু ভাজা হবে, ওই জন্য আলুটা সেদ্ধ করতে বসিয়েছি। আর এখানে বেগুন ভাজা, করলা ভাজা, আর কুকারে ডাল হয়ে গেছে, আর ওদিকে রাইস কুকারে ভাত হচ্ছে। আর আজকে একটা খুশির খবর হলো যে আজকে আমার মা আসবে আমার সঙ্গে দেখা করতে, তো আমাকে একটু এগিয়ে যেতে হবে, তো সেই জন্য তাড়াহুড়ো করে এখন রান্নাটা করে নিচ্ছি। ভগবানকে ভোগটা দেখিয়েই মা যখনই ফোন করবে তখনই যেতে হবে। তো আজকে আপনাদেরকে আমার মাকে ভালো করে দেখাবো, ঠিক আছে?
চিনতেই পারিনি, মনে হচ্ছিল মায়ের সাথেই থাকি, মায়ের কাছেই থাকি, মায়ের সাথে চলে যাই, কিন্তু মেয়েদের ভাগ্যটাই এরকম যে মাকে ছেড়ে বাবাকে ছেড়ে অন্য কোথাও থাকতে হয়।
চিনতে পারিনি।
মা এই যে চলে গেল, আমরাও এবার বাড়ির দিকে চলে যাব। সত্যিই মাকে ছুঁয়ে দেখার এক আলাদাই অনুভূতি। কতদিন পরে মাকে ছুঁলাম, ছাড়তেই মন চাইছিল না। এই যে মা এত কিছু জিনিস দিয়ে গেল, আর এই যে এখানে এই যে পিঁড়ে, তারপরে এই যে হেলথ ড্রিঙ্ক, এখানে আমলা ক্যান্ডি, ব্যাগের মধ্যে এখন অনেক কিছু আছে, জামা কাপড় আছে ছেলে মেয়েদের। তো আজকে আর ভালো লাগছে না, মনটা খারাপ। এমনি বেড়াবাবু নেই, তারপর মা বাড়িতে এলো না, সেই জন্য পরের vlog আপনাদের সাথে শেয়ার করব মা কী কী জিনিসপত্র দিয়েছে।
ওয়াও, কি সুন্দর!
হেবি সুন্দর ফুলগুলো হয়েছে, হেবি সুন্দর ফুলগুলো হয়েছে না?
হ্যাঁ,
ডুবো জল এইটাতে।
বন্ধ করি।
আমি যেখানেই যাই, এই যে আমাদের একজন আছে, এই মানুষটাও সেখানে ঘুরোঘুরি করে। এই যে বদ মানুষ। হ্যাঁ কি গো, তুমি এরকম কেন সবসময় মামার সঙ্গে ঘুরোঘুরি করো? এটা কি হচ্ছে, লাফানা? এটা কি লাফানা হচ্ছে? হ্যাঁ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, এদিকে শোনো কি বলছি। এটা কি, এগুলো কি জানো তুমি? এগুলো হচ্ছে কি বলো তো, কি হয়েছে, কি ফল গাছে? হ্যাঁ বলো কি ফল, বলো কি ফল এগুলো? সবেদা।
মা যদি আসতো কত ভালো হতো, কিন্তু মা তো আসবে না বাড়িতে, তার একটা কারণ আছে, সেটা পরে না পরে কোনো না কোনো একদিন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব মা কেন আসে না আমার বাড়ি। আর অনেকদিন পরে মাকে দেখলাম, একটু ছুঁলাম, সেই ফিলিংসটাই একটা অন্যরকম। তো যাই হোক, এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি। অনেক কাজ টাজ করে একটু টায়ার্ড হয়ে গেছি, একটু রেস্ট নেব। আজকে আর সেরকম কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণা, হরি বল।